Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ডিম ডালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। বন্ধুরা, এইভাবে ডাল বানিয়ে খেলে এক মুঠো ভাত বেশিই তোমরা খেতে পারবে। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ছোট একটা কাপের 1 কাপ ডাল নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা কুচানো পেঁয়াজ আর টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে আলুগুলো আমি একটু বড় করে টুকরো করেছি, তোমরা চাইলে ছোট ছোট টুকরোও করতে পারো। আর দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি 1 চামচের একটু বেশি লবণ ব্যবহার করেছি, প্রয়োজন হলে বাকিটা পরে অ্যাড করব। আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার কিন্তু দিয়ে দিলাম ভাজা ধনে আর জিরের গুঁড়ো। এখানে ধনে জিরে ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো থেকে কিন্তু 1 চামচ গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন্ড অয়েল, তোমরা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারো। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি খুব ভালো করে দেখো সমস্ত কিছু মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে একটা কড়াইতে খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ দিয়ে ফেটিয়ে নেওয়া ডিম। এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি। এবার কিন্তু ফেটিয়ে নেওয়া ডিমটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে আমি কিন্তু ডিমটাকে ভেজে নিলাম। এখানে দেখো আমি ডিমটাকে লাল করে অমলেট করে নিয়েছি। এবার আমি অমলেটটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এখানে কিন্তু আমি ছোট ছোট করে টুকরো করেছি, তোমরা চাইলে বড় বড় করেও করে নিতে পারো। এখানে কিন্তু বন্ধুরা সবার প্রথমে আমি দুটো ডিমের অমলেট তোমাদেরকে দেখিয়ে দিলাম, পরে আমি আরও দুটো ডিমের অমলেট করে নেব। এখানে ডিমটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর ভাজা ডিমটাকে আমি কিন্তু তুলে নিয়েছি। আর বাকি ডিমের অমলেটটাও কিন্তু আমি করে রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা ডাল। 10 মিনিট পরে আমি কিন্তু মাখা ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর যেই বাটিটার মধ্যে ডালটা মেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেব। এখানে আমি 1 কাপ ডাল নিয়েছিলাম আর তার সঙ্গে সমস্ত মশলা দিয়েছি, যেমন টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, আলু সমস্ত কিছু দিয়ে মেখে নিয়েছিলাম। এবার আমি এখানে 1 কাপ ডালের সঙ্গে আমি কিন্তু 2 কাপ জল দিয়ে দিয়েছি। এবার ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখো ডালটা এখানে 50% সেদ্ধ হয়ে গেছে। তারপর কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো ডালটা 50% সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি আরও কিছুক্ষণ ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু বাকি রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু বাকি 50% ডালও আমার সেদ্ধ হয়ে গেছে। ডালটা খুব সুন্দর করে আমি হাতা দিয়ে একটু ঘেটে নিয়েছি, যাতে করে ডালটাও খুব সুন্দর মিশে যায় আর আলুগুলোও কিন্তু একদম ভেঙে না যায়। দেখো ডালের জলটাও কিন্তু বেশ অনেকটা শুকিয়ে গেছে। এবার কিন্তু এই ডালের মধ্যেই আমি আরও কিছুটা জল অ্যাড করলাম। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এবার আমি জলটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমি যতটা ঘনত্ব রাখবো ডালের ঠিক ততটা পরিমাণে জল দিয়েছি। তোমরা কিন্তু পাতলা বা ঘন রাখতে চাইলে জলটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে টুকরো করে কেটে রাখা ডিমগুলোকে। দেখো সমস্ত ডিম দিয়ে দিয়েছি আর ভালো করে ডিম দেওয়ার পরে ডালটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। কিছুক্ষণ আমি ডালটাকে রান্না করে নিয়েছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। আর অন্যদিকে আর একটা কড়াই আমি কিন্তু এখানে দেখো গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার কিন্তু এই তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য হিং। হিংটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। গোটা জিরে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম টুকরো করে নেওয়া তেজপাতা। এবার শুকনো লঙ্কা আর তেজপাতা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া রসুন। এখানে কিন্তু কুচানো রসুনটাই বন্ধুরা ব্যবহার করতে হবে। এই কুচানো রসুনটাকেও কিন্তু সমস্ত গোটা মশলার সঙ্গে লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ডালের ফ্লেভারটা দারুণ আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এই ডালের মধ্যে দিয়ে দেব সমস্ত মশলা দিয়ে সেদ্ধ করে রাখা ডালটা। দেখো সম্পূর্ণ ডাল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পরে বন্ধুরা আমি খুব ভালো করে রান্না করে নেব। যত ভালো করে ডালটা রান্না হবে ডালের টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। ডালের মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। চিনি আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এছাড়া আমি কিন্তু শুকনো লঙ্কা ফোড়নেও দিয়েছি, সেই কারণে কুচানো কাঁচা লঙ্কা আমি খুবই কম ব্যবহার করেছি। দেখো কুচানো কাঁচা লঙ্কা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি চিনি
আর লঙ্কা কুচিটাকে খুব ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডাল খুব সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে রেখে আমি কিন্তু ডালটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি।
খুব ভালো করে রান্না হয়ে যাওয়ার পরে আমি কিন্তু একবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে কিন্তু এই ডালের টেস্ট দ্বিগুণ হয়ে যায়।
আর যারা ধনেপাতা খেতে পছন্দ করো না, তারা চাইলে সামান্য কাসুরি মেথিও ওপর থেকে ছড়িয়ে দিতে পারো। ধনেপাতা কুচি আর গরম মশলা খুব ভালো করে আমি ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। দেখো ডালটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমাদের যদি আজকের আমার এই রেসিপি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এখানে দেখো আমি একটা পাত্রে ডাল সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Thank you.